পরম লীলা পুরুষোত্তম সৎচিত আনন্দের গণবিগ্রহ রসিক চূড়ামণি আনন্দকন্দ শ্রীবাল মুকুন্দলালের সাক্ষাৎ বাগ্ময় প্রতিমূর্তি পুরাণ চক্রবর্তী পুরাণ সম্রাট পুরাণ মুকুটমণি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ গ্রন্থ মহারাজের সপ্তাহের ভক্তিযজ্ঞে আজ দ্বিতীয় দিবস প্রারম্ভ। কাল সায়ংকালীন কথা আমরা আস্বাদন করেছি। শ্রী শুকদেব গোস্বামীপাদ শ্রী পরীক্ষিতের সভায় আগমন করেছেন। পরীক্ষিত মহারাজ পরমহংস চূড়ামণি শ্রী শুকদেব গোস্বামীপাদের চরণে এই প্রশ্ন রেখেছেন, মরণাপন্ন ব্যক্তির কি করা কর্তব্য? মরণাপন্ন ব্যক্তির কি করা কর্তব্য? মৃত্যু যার সন্নিকটে, বলে ভক্তবৎসল ভগবান কি। পরীক্ষিত মহারাজের প্রশ্ন শুনে শুকদেব গোস্বামীপাদ গদগদ চিত্তে আনন্দ বিভোর হয়ে উত্তর দিয়েছে। বর্যানসতে প্রশ্ন কৃতো লোকহিতম নৃপ আত্মবিদ সম্মতঃ পুংসম শ্রোতব্যাদিষু যৌপরঃ। হে রাজন, তোমার এই প্রশ্ন অত্যন্ত উত্তম প্রশ্ন, লোক মঙ্গলকারী প্রশ্ন। কিন্তু এই প্রশ্নের উত্তরে যে কথা আমি তোমাকে শ্রবণ করাবো, এর জন্য চারটি কার্য করা বিশেষ আবশ্যক। জিতাস্বন, জিতশ্বাস, জিতসঙ্গ, জিতেন্দ্রিয়, এই চারটি বস্তু সম্বন্ধে আমরা কাল বিস্তার আস্বাদন করছিলাম।
আসনকে জয় করো, এক আসনে বসা অভ্যাস করো। জিতশ্বাস, নিজের প্রাণবায়ুকে নিজের বশে করো। জিতসঙ্গ, সঙ্গ জয় করো। সঙ্গ জয় শব্দ আমাদের ধ্যানে রাখা আবশ্যক। আমাদের থেকে যারা সদ্গুণ যাদের কম আছে তাদের সঙ্গে মিশতে নেই। সবসময় নিজেকে বিচার করতে হবে, আমার থেকে যাদের গুণ উত্তম গুণ আছে তার সঙ্গে মিশব। যখন দেখা যাবে কি আমার থেকে সদ্গুণ কম আছে, দুর্গুণ বেশি আছে, এই প্রকার ব্যক্তি সামনে আসে, ওর থেকে দূরে থাকো। বলে কেন? না তোমার ভিতরে যে সদ্গুণগুলি আছে পালাবে, ওর দুর্গুণগুলি চলে আসবে। আর যদি সদ্গুণ সম্পন্ন ব্যক্তির সঙ্গে মিশি, তাহলে তার সদ্গুণগুলি আমার ভেতরে আসবে, আমার দুর্গুণগুলি পালিয়ে যাবে। এই জন্য সবসময় উচ্চ গুণসম্পন্ন ব্যক্তির সঙ্গে সঙ্গ করা একান্ত আবশ্যক। যারা চেয়ারে বসছেন, নিবেদন করব একটু পাদুকা বাইরে রেখে আসেন। চেয়ারে বসেন মানা নেই আমার, কিন্তু পাদুকাগুলি বাইরে রেখে আসেন, আমার এটুকু অনুরোধ। ভাগবতের সামনে না কেমন দেখায় একটু। বল ভক্তবৎসল ভগবান কি। এই চারটি কার্য করা বিশেষ প্রয়োজন। জিতাসন, জিতশ্বাস, জিতসঙ্গ, জিতেন্দ্রিয়। মানে ভগবান ঠিক আছে, এরপরে কি করতে হবে? না ভগবানের স্থূল স্বরূপ আছে। এই সম্পূর্ণ ব্রহ্মাণ্ড ভগবানের এক স্বরূপ। ব্রহ্মলোক যার মস্তক, পাতাল যার চরণতল, আকাশ যার বক্ষস্থল, চন্দ্র সূর্য যার নেত্র, ভূলোক যার উদর, সাগর যার মূত্রাশয়, পবনদেব যার শ্বাসবায়ু, দশ দিক যার কর্ণ, বৃক্ষগণ যার অঙ্গের রোমাবলী, এই প্রকার সম্পূর্ণ ব্রহ্মাণ্ডকে ভগবানের স্বরূপ বলে চিন্তন করে। পরীক্ষিত মহারাজ বলছেন, ভগবান এত বড় স্বরূপকে তো আমি মনে আনতেও পারবো না। শুকদেব গোস্বামী বলছেন, রাজান তো শোনো, ভগবানের এক ছোট্ট সুন্দর স্বরূপ আছে। সঞ্চিন্তয়েত ভগবতশ্চরণারবিন্দম, হৃদয়ে ভগবানের রূপকে চিন্তন করো।
হৃদয়ে ভগবানের অঙ্গুষ্ঠ প্রমাণ স্বরূপকে চিন্তন করো। ধ্যানস্থ হয়ে আসনে বসো আর ভগবানের চরণ যুগল থেকে চিন্তন করা আরম্ভ করো। পরীক্ষিত, হৃদয় মন্দিরে একবার ভগবানের স্বরূপকে চিন্তন করো। দেখো ভগবানের চরণ যুগলের তলদেশে ধ্বজ, বজ্র, অঙ্কুশ, রথ, বল্লী, পুষ্পলতা, ঊর্ধ্বরেখা, জব আদি আদি অষ্টাদশ চিহ্ন সুশোভিত। চরণ যুগলের চতুর্দিকে রক্তিম বর্ণের অপূর্ব আভা, 10টি নখচন্দ্রে জ্যোতি প্রকাশ যেন অনন্ত চন্দ্রমাকে বিনিন্দিত করে। শ্যাম বর্ণ, চরণ যুগলে বিচিত্র রত্ন নুপুর বিদ্যমান। মন আরো উপর দিকে উঠাও পরীক্ষিত। দেখো শ্রী ভগবানের গলাদেশের বৈজয়ন্তী মালা চরণকে যেন চুম্বন করে, পীতাম্বর পরিধান করে আছেন, কোটিতে কিঙ্কিণী। মন আরো উপর দিকে উঠাও। বক্ষস্থলে শ্রীবৎস চিহ্ন, কৌস্তুভ মণি। পরীক্ষিত, চতুর্ভুজ ভগবানের শঙ্খচক্র গদা পদ্মধারী, করতে করধ্বনি, বাজুতে বাজুবন্ধ, কর্ণের কুণ্ডল যেন গণ্ডস্থলকে চুম্বন করে, চূর্ণ কুণ্ডল গণ্ডস্থলে শোভায়মান, কস্তুরী তিলক অলকাবলী সুশোভিত, মস্তকে কিরীট কুণ্ডল মুকুট ময়ূর পঙ্খ সুশোভিত। ভগবানের মুখারবিন্দ দিব্য মৃদুমন্দ হাস্য, বিম্ব ফলকে বিনিন্দিত করে ভগবানের ওষ্ঠদ্বয়, তিল ফুলকে বিনিন্দিত করে ভগবানের নাসা, পদ্মের পত্রের পাপড়িকে যেন বিনিন্দিত করে নয়ন যুগল। দিব্য স্বরূপ প্রশান্ত মূর্তি, এই স্বরূপকে হৃদয় মন্দিরে চিন্তন করো, মন তার চরণে সমর্পিত করো, প্রাণকে উৎক্রমণ করো, ভগবত চরণ প্রাপ্তি হয়ে যাও। বল ভক্তবৎসল ভগবান কি। ভগবানের এই স্বরূপকে প্রত্যেকটি জীবের নিত্য নিরন্তর চিন্তন করা উচিত। সন্তিন্তয়েত ভগবত চরণারবিন্দম। মনকে ভগবানের চরণে লাগাও, সংসার মনের মধ্যে প্রবেশ করতে পারবে না। আর মন যদি গোবিন্দের চরণে না লাগে, সংসার আপনা আপনি প্রবেশ করে যাবে। বৃন্দাবন দাস ঠাকুর বলছেন, সংসার কাকে বলে? সংসার কারে বলে? সম্যক রূপে যে কৃষ্ণের এ সরায়, তার নাম সংসার। শুনো মহাশয়, যে ভালোভাবে তোমার কাছ থেকে গোবিন্দকে দূরে সরিয়ে নিয়ে চলে যাবে, তার নাম সংসার। সম্যক রূপেণ সরতি বিস্তারয়তি ইতি সংসার।
গোবিন্দের চরণে মনকে লাগাও। অকাম সর্বকামো বা মোক্ষ কাম উদারধি তীব্রেণ ভক্তি যোগেন যজেত পুরুষম পরম। যার কোনো কামনা নেই, সম্পূর্ণ নিষ্কাম, সে যেন যদি বুদ্ধিমান ব্যক্তি হয় সে ভগবানের ভজন করবে। বলে যদি সর্বকামনা থাকে, কারণ সবাই যে নিষ্কাম হবে তো কোনো সম্ভবপর নয়, কামনা নিশ্চয়ই থাকবে। বলে তাও গোবিন্দের ভজন করুক। চৈতন্য চরিতামৃতে বলছেন, অন্যকামী যদি করে কৃষ্ণেরই ভজন, না মাগিলেও কৃষ্ণ তারে দেন সচরণ। কৃষ্ণ বলে আমায় ভজে মাগে বিষয় সুখ, অমৃত ছাড়ি বিষ মাগে এ তো বড় মূর্খ। আমি বিজ্ঞ এই মূর্খে বিষয় কেন দেব, সচরণামৃত দিয়া বিষয় ভোলাইব। আমার গোবিন্দ বড় দয়ালু, বড় কৃপালু। চিন্তা করে দেখো, যে শত্রুকে মেরে মাতৃগতি দিয়ে দেয় তার থেকে দয়ালু কে হতে পারে? পুতনা রাক্ষসী স্তনে বিষ মিশিয়ে গোপালকে দেওয়ার জন্য এসেছিল, তাকে মেরে মাতৃগতি প্রদান করে দিল, প্রতিশোধ নেয় নাই। অতএব চাই সর্বকামনা থাক, চাই কোনো কামনা না থাক, চাই মুক্তিকামী হোক, তো কৃষ্ণেরই ভজন করে। আমাদের মনে কি কি প্রশ্ন এখন জাগবে এ পরীক্ষিত মহারাজ আগে থেকে জানেন, তাই তিনি সে প্রশ্নগুলি করে দিয়েছেন কি ভগবান, যদি কেবল কৃষ্ণের ভজন করলে সবকিছু হয়ে যায়, তাহলে এত দেবদেবী কি জন্য আছে? এই প্রশ্ন আমাদের মধ্যে জেগে যাবে না? স্বাভাবিক জাগবে। শুকদেব গোস্বামীপাদ বলছেন, রাজন, এই যত দেবদেবী আছেন না, এরা একটি একটি পদের অধিকারী, এক এক পদের অধিকারী। যেমন অগ্নিদেব, জাগতিক ভাষায় কথা বলি, মানে আমাদের এই জগতের ভাষায় বিদ্যুৎ বিভাগের মন্ত্রী হয় না, তা বিদ্যুৎ মন্ত্রী হলেন অগ্নিদেব, জল মন্ত্রী হলেন বরুণদেব। একটি একটি বিভাগে দেওয়া হয়ে আছে। এখানে সুন্দর বর্ণনা করেছেন।
কেউ যদি ব্রহ্মতেজ পেতে চায় ব্রহ্মাজির ভজন করুক, ইন্দ্রিয় সুখ লাভ করতে চায় তো ইন্দ্রদেবের ভজন করুক, কেউ প্রজা প্রাপ্তি করতে চায় তো প্রজাপতির ভজন করুক, শ্রী লাভ করতে চায় তো দুর্গা দেবীর ভজন করুক, তেজ প্রাপ্তি হতে চায় অগ্নিদেবের ভজন করুক, ধন প্রাপ্তি হতে চায় বসুগণের ভজন করুক। এই একটি একটি ডিপার্টমেন্টের অধিকারী। কিন্তু কেউ যদি বুদ্ধিমান ব্যক্তি গোবিন্দের ভজন করে, তার সমস্ত কামনা পূর্ণ হয়, অধিকন্তু কৃষ্ণচরণ প্রাপ্তি হয়। অন্যান্য দেবদেবীর পূজন করলে ধন তো অবশ্য লাভ হবে, ইচ্ছা তো অবশ্য পূর্ণ হবে, কিন্তু এই জগৎ থেকে উদ্ধার হওয়ার রাস্তা পাবে না, আত্মকল্যাণের রাস্তা পাবে না। কি বলছেন এখানে? অন্নকামী যদি করে কৃষ্ণেরই ভজন, অন্নকামী যদি করে কৃষ্ণেরই ভজন, না মাগিলেও কৃষ্ণ তারে দেন সচরণ। কৃষ্ণ বলে আমায় ভজে মাগে বিষয় সুখ, অমৃত ছাড়ি বিষ মাগে এ তো বড় মূর্খ। ভাগবত সপ্তাহ যজ্ঞের অন্তিম দিনে কথা আসবে। মৃকণ্ড ঋষির পুত্র মার্কণ্ডেয় ভগবান বিষ্ণুর আরাধনা করে যখন বরদান দিতে এলেন বিষ্ণু, তিনি চাইছেন, প্রভু মায়া কেমন জিনিস আমি চোখে দেখি নাই, একটু মায়া আমাকে দেখাও। ভগবান হেসে বলছেন, জগৎজীব মায়া ছাড়তে চায় আর তুমি মায়া দেখতে চাও। সবাই মায়া থেকে মুক্ত হতে চায় আর তুমি দেখতে চাও। অর্থাৎ বলার তাৎপর্য, আমরা ভগবানের কাছে কি চাইবো সেটাও জানি না, কি চাইলে আমাদের কল্যাণ হবে সেই বস্তুটাও আমরা জানি না। এই জন্য এখানে প্রমাণ করে দিলেন, যদি অসংখ্য কামনা থাকে কোনো অসুবিধা নেই, ভগবানের শ্রী গোবিন্দের ভজন করো, সব কামনা পূর্ণ হয়ে যাবে। বলে প্রমাণ আছে, আগের দিকে আসবে। ঋষি কর্দম ভগবান বিষ্ণুর আরাধনা করলেন বিবাহ করার নিমিত্ত, পত্নী পাওয়ার জন্য। পুরা হয়ে গেছে, পত্নীকেও পেলেন, আর কি পেলেন? ভগবানকে পুত্র রূপে পেলেন। প্রথম প্রমাণ গেল। দ্বিতীয় প্রমাণ, ধ্রুবজি মহারাজ পিতার কোল থেকে বিতাড়িত হয়ে রাজ্যপাট প্রাপ্তির নিমিত্ত ভগবান বিষ্ণু আরাধনা করলেন, সম্পূর্ণ রাজ্য প্রাপ্তি হলেন, সম্পূর্ণ পৃথিবী ধ্রুব লোক প্রাপ্তি হলেন এবং গোবিন্দকেও প্রাপ্তি হয়ে গেলেন।
এই জন্য কাম সর্বকাম বা মোক্ষ কাম উদারধি তীব্রেণ ভক্তি যোগেন যজেত পুরুষম পরম। কিন্তু দুঃখের বিষয়, জগতে যদি কেউ জন্ম নিয়ে ভগবত গুণকথা কানে শ্রবণ না করে, বিলেবতোরুক্রম বিক্রমান যে নশৃণ্বতঃ কর্ণপুটে নরস্য যে উহাসতি তার দুরিকে বসুত নচোপগায় তুরুগায় গাথা। এই জগতে জন্ম নিয়ে যদি কোনো ব্যক্তির কানে কৃষ্ণ কথা প্রবেশ করে নাই, তো জানবে ওই কানটা সর্পের গর্তের মতো। যার মুখে হরিনাম উচ্চারণ হয় না, ভাগবতে বসবে কীর্তন করতে, কথা শুনতে, আমরা হাজারবার বলি আরে কীর্তন করো, আমাদের সাথে কীর্তন করো, ওই পাখির মতো ঠোঁট নাড়াবে, যদি হাতরা তালি দিবে তো বের করবে না। উচ্চস্বরে খুলে কীর্তন করো। কেন বলছেন না, যে ব্যক্তি মুখে হরিনাম উচ্চস্বরে উচ্চারণ করে না, পরের জন্মে মেঢক জনি জন্ম হতে হবে, ব্যাঙ জনি। যদি কেউ ব্যাঙ জনি হতে চাও, কীর্তন না করো, আমার কোনো অসুবিধা নেই। অতএব পরীক্ষিত মহারাজ শুকদেব গোস্বামীপাদের চরণে প্রার্থনা করলেন, হে ভগবান, আপনি সৃষ্টি বিষয়ক বর্ণনা করেন। ভগবান এই জগতে কি করে সৃষ্টি করলেন, সৃষ্টি বিষয়ক বর্ণনা করেন। শুকদেব গোস্বামীপাদ বড় সুন্দর বর্ণনা করেছেন, সৃষ্টি বিষয়ক বর্ণনা। এতক্ষণে তিনি বন্দনা করলেন। ভাগবত প্রারম্ভ হয়ে পঞ্চম অধ্যায়ে চতুর্থ অধ্যায়ে চলে এলো। এতক্ষণে তিনি বন্দনা প্রারম্ভ করছেন, কারণ ভাব নিমগ্ন হয়ে তিনি পরীক্ষিতকে শোনাচ্ছিলেন। নমো পরস্মৈ পুরুষায় ভূয়সে সদুদ্ভব স্থান নিরোধ লীলয়া গৃহীত শক্তি তৃতীয়ায় দেহিনাম অন্তর্ভবায়ানুপলক্ষ বর্তমনে যৎকীর্তনম যৎস্মরণম যদর্হণম যৎকীর্তনম যৎস্মরণম যদীক্ষণম যদ্বন্দনম যৎশ্রবণম যদর্হণম লোকসদ্যো বিধুনোতি কলমসম তস্মৈ সুভদ্রশ্রবসে নমো নমঃ। হে পরম পুরুষ, হে ত্রিশক্তিধৃত, হে অন্তর্বহির অবস্থিত শ্রী ভগবান, তোমার চরণে বারংবার প্রণাম।
যার গুণগাথাকে কীর্তন করলে, স্মরণ করলে, যার দর্শন করলে রূপমাধুরীকে, যার চরণ বন্দনা করলে, যার কথাকে শ্রবণ করলে, যার চরণ যুগলকে পূজন করলে, এই জগতের যাবতীয় পাপ, যাবতীয় কলুষ কলমশ তৎক্ষণাৎ সব সমাপ্ত হয়ে যায়। চৈতন্য নামের ধ্বনি জগত পারুষে, যত দূরে যায় ধ্বনি অমঙ্গল নাশে। আপনাদের মুখের মুখনিসৃত হরিনামের ধ্বনি যত দূর যাবে সমস্ত অমঙ্গলকে বিনাশ করতে চলে যাবে। এই জন্য সব সর্বদা উচ্চস্বরে হরিনাম করেন। নিতাই গৌর হরি বল। মুখ খোলা, হরিবল বলে বলো, জোরে বলো না, হরিবল বলে। নিতাই গৌর হরি বল।
হরি বল হরি।
হয়নি এখনো হরিবল, মনে হয় 7 দিন খাই নাই, ঘরে খেতে দেয় নাই। হরি উচ্চারণ করলে কি হয় জানো? বিষ্ণু পুরাণে বলছেন, জিতন্তেন জিতন্তেন জিতন্তে নীতি নিশ্চিতম জিহ্বাগ্রে বর্ততে হরি ইত্যক্ষরদ্বয়ম। যার জিহ্বার অগ্রভাগে হরি এই অক্ষরটি উচ্চারণ হবে, ও মায়াকে জয় করবে, জয় করবে, জয় করবে সুনিশ্চিত। কৃষ্ণচরণ প্রাপ্তি হবে, প্রাপ্তি হবে, প্রাপ্তি হবে সুনিশ্চিত। যদি কেবল হরি উচ্চারণ করলে আমি গোবিন্দ পাই, তো উচ্চস্বরে বলতে লজ্জা লাগে বুঝি? লজ্জা লাগে?